Assalamu alaikum everyone, welcome back to my new video. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। ডেইলি বললে ভুল হবে, অনেক দিন পর আজকে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। তো এই তো আমার সখীরা চলে আসছে, ওরা যাবে হচ্ছে প্রাইভেটে আর আমি যাব কলেজে।
পড়েছি।
হ্যাঁ, হইছে হইছে হইছে। Help me, help me guys.
অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে ফাইনালি
এই পাশে তুই যা।
বিসমিল্লাহ।
এত শীত কেড়ে গো।
করে
তো আমার যাওয়ার কথা ছিল কলেজে, বাট আমার সখীরা বলল ওদের সাথে নাকি আমাকে ওদের প্রাইভেটে যেতে হবে, তাই ওদের সাথে যাচ্ছিলাম। নিয়ে যাচ্ছে ভালো কথা, বাট নিয়ে যে এত বড় একটা বিপদের মধ্যে ফেলে দিবে সেটা তো ভাবি নাই।
আল্লাহ, স্যার দেখা কইব আমারে, তোরা এত জঙ্গলের ভিতর দিয়া যাস প্রাইভেটে। চলে আসছি আমরা।
ওদের প্রাইভেটে গিয়ে আমি একটু বসতেও পারি নাই, সাথে সাথেই আমাকে বাদামনি কল দেয়। আর প্রবলেম হচ্ছে বাদামনি আমাকে খুঁজে পাচ্ছিল না আর আমি ওকে খুঁজে পাচ্ছিলাম না। কি যে একটা বিপদের মধ্যে পড়েছিলাম বলার মতো না।
এই যে এতক্ষণ অপেক্ষা করার পর অবশেষে বাদামনির সাথে দেখা হলো।
আমি এর কতক্ষণ দাঁড়ায় রয়েছি, প্রায় দশ মিনিট দাঁড়ায় রয়েছি এই গেটের সামনে। আমি একটু বুঝায় বললেই হইতো, তাইলে তো।
আমি তো জানি না তুমি যে শুভ স্যার রে চিনো।
অবশ্যই চিনি আমি, আমি এই মাওনা সব স্যারের চিনি, সব স্যারের কাছে পড়ছি।
ও হ্যাঁ,
সেদিনকার ভিডিও ছাড়ছো?
হ ছাড়ছে, তুই ইউটিউব চ্যানেলে দেখতে পারো,
ছাড়ছি তো।
দেখছি না তো।
দেখতে পারো, তোরটাও ছাড়ছে। সুন্দর হয়েছে। আমি আমি যে আমি যে আমি যে এরকম করছিলাম আগে থেকে ছাড়ছে, অনেক সুন্দর লাগছে।
রিমি সবসময় আমারে ফলো করে।
যা একটা নেও।
হ্যাঁ, ক্লিপ।
আমি লগে লগে মেসেজ যাওয়ার লগে লগে।
বাদাম নিয়েও চলে গেছে আর ওরা প্রাইভেট পড়তেছে, এখন আমাকে একাই বসে থাকতে হবে, কিছু করার নাই।
তারপর ভাবলাম শুধু শুধু বসে না থেকে ঝালমুড়ি খেয়ে সময় পার করি। আমি ভাবছিলাম হয়তো ওদের প্রাইভেট এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, বাট আমার ধারণাটা একদমই ভুল ছিল। এক ঘন্টা তো দূরের কথা, দুই ঘন্টা বসে থাকার পরেও দেখি ওরা বের হচ্ছে না। তো কি আর করব, বসে বসে এই পিচ্চিগুলার খাওয়া দেখতেছিলাম। যেভাবেই হোক টাইম তো পাস করা লাগবে, তাই না? তো পরক্ষণেই খেয়াল করলাম আমার বিয়াইন চলে আসছে সাথে ওর বান্ধবীকে নিয়ে। আমি যেখানে আমার বান্ধবীদের জন্য ওয়েট করতেছিলাম এর পাশে ওদের স্কুল ছিল। তো স্কুল ছুটি হওয়ার পর হঠাৎ করে ওদের সাথে দেখা হয়ে যায়।
তো যাই হোক, দীর্ঘ সময় অপেক্ষা করার পর অবশেষে আমার সখীদের দেখা মিলল। বাট আমি তো ছেড়ে দিব না, এতক্ষণ বসায় রাখার জন্য আমাকে এখন ট্রিট দিতে হবে।
তুই যে ট্রিট দিতেছস ক।
গাইস, আমি কাউকে ট্রিট দিচ্ছি না।
এই যে এটা হচ্ছে শান্তা আমাকে ট্রিট দিছে।
এটা খুলে খামো কেমনে ভাই? এই খুলে গেছে। সিনা একটু ইয়ে, তোর একটু উপরে তুল, তোর একটু উপরে তুল, তোর হাতে নিচে কি নাকি আমরা উপরে তুলে লেছি বেশি।
ফটো সেশন হচ্ছে। তুই উপরে তুলছস বেশি।
আর আপনারা যারা জানেন না কিভাবে নিকাবের ভেতর দিয়ে চুরি করে খেতে হয়, তারা শিখে রাখতে পারেন, ভবিষ্যতে কোনো একদিন কাজেও লাগতে পারে। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তারপর চলে গিয়েছিলাম কলেজে।
দুইটা চোর আমার চিপস চুরি করে এখন গান গাইতাছে।
বুঝিনি কো মায়া যে আজও রবে না।
আমার চিপস ফেরত দে, আমার চিপস ফেরত দেও। আমি জানি আমার চিপসটা তোরাই চুরি করছস।
তো এই যে আরেকটা পাপি চলে আসছে, my dear বাদামনি, যাকে ব্লগে না দেখলে আপনারা উদাসীন হয়ে যান।
ওয়াও, কি সুন্দর,
সোনা বরণ কেশ কোন
এই আমি একটা গান কই। তুই আমার বাগানের ফুল না, তাই হাতে পড়ি না, তুই আমার
এই গানটা সুন্দর রে।
জোরে জোরে।
আলতা চুরি না, তোকে আর বেনি করি না।
এবার রাখ দে। আমি তোর মান অভিমান না, আমাকে ভুল বুঝিস না।
নাও, এটা তোমার জন্য।
ও thank you thank you thank you thank you.
না সরি, এটা কিন্তু শুধু ভিডিওর জন্য। যা
আমি তো ভাবছিলাম একবারে।
দাঁড়া, তোরা তাড়াতাড়ি একটা ফিকি তুলতে আছে, তাই আমি দেখাই হলো।
Thank you.
দোষ সুন্দর করে তোলে, খুব বাইরে প্রোফাইল কোনো কথা নাই, মানুষের কথা তো শুনতে করলাম না, প্রোফাইল মেরে দিই।
খুব সুন্দর ফুলটা, অনেক সুন্দর, ঠিক আমার মতো।
তো এই তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.
Allah Hafez. Bye guys.